তো বন্ধুরা, ব্যাংকের কাজ শেষ করে এই যে এই যে ইয়ে আসছি এটিএম বুথ করে, এই যে দ্বিতীয়বারের মতন ফেসবুক থেকে টাকা উঠালাম, কিন্তু ইউটিউব থেকে এখনও পাচ্ছি না। আপনারা যদি আমার পাশে থাকেন হয়তো বেশি বেশি। বাবা, আটটা পঁচিশ বেজে গেছে। সকাল যখন দিকটা যায় না কেন পাওয়া যায় না। আসসালামু আলাইকুম, কী অবস্থা আমার পুরো ভাইরা, কেমন আছে? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন শালীলতা কাকলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করলাম, দেখতে তো পাইছেন বাজে সকাল আটটা পঁচিশ। ঘুম থেকে উঠেছি হলো গিয়ে ছয়টা পঁয়ত্রিশে। তো মেয়েকে আজকে স্কুলে দিই নাই, মেয়ে বারবারই বলতেছে ভালো লাগতেছে না, যাবে না। আর তার ভিতর হলো গিয়ে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, এই জন্য শুধু চলে গেছে ছেলে গেছে। আর আমি এদিক দিয়ে ঘুম থেকে উঠে সকাল থেকে অনেক কাজ করছি, পুরো পাকঘরটা ক্লিন করছি, নাস্তা রান্না করছি, নাস্তার সাথে খাওয়ার জন্য এই যে তরকারি টরকারি এগুলো গরম টরম করলাম, সব কিছু আর কি। এই ভালো কথা, ভাজা মাংস ভাজা দেবো ফ্রিজ তোমার করে। তো এগুলো করছি, কইরা একদম মাছটা ভিজাইছি। আর কি জানি বলে দুপুর রান্নার জন্য মাছ মাছ ভিজাইছি। তারপর হলো গিয়ে এই তরকারিগুলো বাইর করছি, কাটাকাটি করবো। আজকে এক জায়গায় যাবো, প্রতিদিনে তো ভাবি যাবো, কিন্তু যাওয়া হয় না, আজকে যাইতেই হবে। এটা ইমার্জেন্সি কাজ, এটা যাইতে হবে, কাজটা সমস্যাটা সমাধান করতে হবে। তো ভাবলাম একটু সিরামটা দিয়ে নিই, দুই তিন দিন ধরে দেওয়া হচ্ছে না। আর এই সিরামটায় আমি অনেক কিছুই যদিও ব্যবহার করছি স্কিনের জন্য, এই একটু দাগের জন্য আর কি, দাগটা আমি মিশাতে পারিনি। তবে এই সিরামটা দেওয়ার পরে আমি একটু হলেও উপকার পাইছি। তো সিরামটা যদি আমি এই রেগুলার দিতে পারতাম তাহলে মনে হয় আরও কাজ হইতো, কিন্তু রেগুলার দিতে পারি না। দেখেন যে আমার কোথায় উঠেছি। তো যাই হোক, ওদের ভাত রান্না করছি, কালকার তরকারি ছিল এগুলো গরম করছি। এখন বলতে ছেলে ভর্তা বানাইতে, কিন্তু ভর্তা যে বানাবো শুটকি, সব ধরনের শুটকি শেষ হয়েছে, শুধু পেওয়া শুটকি আছে। আর শুটকি ভর্তা বানাবো সময়টা কই, ভর্তা বানাইতে গেলে একটা সময় লাগে। তো ভাবলাম ফ্রিজ থেকে ভাজা মাংস বার করে গরম করে দিই। খাসির মাংস আছে, এটা খাবে না ছেলে বলতেছে।
ভাজা মাংসটা গরম করে দিলে সাথে নাস্তা খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য স্কিপ না করে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকেন। ঠিক এখন হলো গিয়ে মাংসটা বাইর করে মাংসটা ছেলেকে ভাইজা দেই, আর হলো ছেলে না সবাই খাবে কম বেশি, আর হলো কাটাকাটি শুরু করি। তো চলেন, এখানে দুপুরে কাটাকাটির জন্য এখানে বেগুন, মিষ্টি কুমড়া, ভেন্ডি আর কি নামায় নিচ্ছি। আর এখানে যে হলো কি কি জানি বলে, এই যে খাসির মাংসটা, ছেলে বলতেছে খাসির মাংসটা খাবে না। এখানে খুদের ভাতটা রান্না করছে। ছোটো ছেলেকে বলছিলাম নিয়ে যাও, ও নিবে না। আর এখানে যে কাঁঠালগুলো ভাঙছি, ভাঙ্গিয়া ঘরের ভিতরে কাঁঠাল থাকলে আম থাকলে বুঝে নিত আম কাঁঠালের দিন কী পরিমাণ মাছি থাকে। আর এদিক দিয়ে হলো গিয়ে সম্পূর্ণ আমি ক্লিন করে নিয়ে এসেছি, ক্লিন করে তারপর হলো গিয়ে যে নিজে ফ্রেশ হলাম। তো এখন কিছুটা মাংস ফ্রিজ থেকে বাইর করে নিয়ে আসি, নিয়ে এসে গরমে বসায় দিয়া তারপর আমি কাটাকাটিগুলো করবো। তো বন্ধুরা, এই যে মাংসগুলো বার করে নিয়ে আসছি, এখন এটা একদম কালো কালো করে ভাজা ভাজা করব। আর এদিক দিয়ে যে মাছটা ভিজাই দিচ্ছি, মিষ্টি কুমড়া রান্না করব। ভাবতাছি মিষ্টি কুমড়া আর বেগুনি ভাজ বেগুন ভাজবো, ভেন্ডিটা রাইখা দেবো। কারণ হলো কি, যদি এখন এটা ভাজি এটা দিয়ে খাবে। আর এখানে কিন্তু লতি আছে, তারপর ফুলকপির তরকারি আছে, খাসির মাংস আছে, এগুলা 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 আছে। আর এই দুইটা রান্না করলে হয়ে যাবে। যদি ভেন্ডি ভেন্ডিও করি তাহলে দেখা যাচ্ছে কি এত কিছু খাওয়া হবে না। দেখেন বাতাসে জাল বাইরে। তো যাই হোক, এটা আস্তে আস্তে গরম হোক আগে। আর এই পাশে আমি তরকারিগুলো কাইটা নিই। বাতাসের জন্য রান্নাই করতে পারি না। তো বন্ধুরা, যে অবশেষে কাটাকাটি শেষ করে রান্না শুরু করে দিলাম। এখানে প্রথমে মিষ্টি কুমড়াটা বসাবো চিংড়ি মাছ দিয়ে, তারপরে হলো বেগুন ভাজিটা করবো। তো মিষ্টি কুমড়া রান্নার জন্য অলরেডি এই যে তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এখন লবণ দেবো। তো বন্ধুরা, এখানে হলুদ, মরিচ, এই ধনিয়ার পাখিটা দিয়ে দিচ্ছি। এখন একটু পানি দিয়ে মাছ দিয়ে কষায় নিব।
মাছটাও দিয়ে দিব, দিয়ে ভালোভাবে কষাইয়া তারপরে মিষ্টি কুমড়াটা দিব। এই মিষ্টি কুমড়ার তরকারিটা আমার বড় ছেলে খুবই পছন্দ করে, ভাজি বলেন, তারপরে চিংড়ি মাছ দিয়ে তরকারি বলেন। জিজ্ঞাসা করতেছে আম্মু কী দিয়ে রান্না করবা মিষ্টি কুমড়া? ও না, চিংড়ি মাছ। বলছে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করবো। বলতেছে তাহলে ঠিক আছে। তো যাই হোক, এখন তরকারিটা ওই ইটা কি জানি বলে, এই মাছটা কষাইনি ভালোভাবে। তো এখানে যে বেগুনটা হলুদ মরিচ দিয়ে মাখায় নিচ্ছি, আর এই সাইডে হলো গিয়ে যে কি বলে চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, এখন মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। ভালোভাবে কষাবো, কষায় তারপর অল্প একটু পানি দিব। তো বন্ধুরা এই যে বেগুন ভাজাটা বসায় দিলাম। সকালে এগুলো সব ই দিয়ে লিকুইড দিয়া আর কি মাইজা ঘষে পরিষ্কার করছি। বাচ্চারা তারা যার মন মতন খায়, তারপর অনেক সময় খাবার নিতে গেলে পরে এগুলো না কেমন জানি হয়ে যায়। ও তাই বোগা যাওয়ার সময় আইয়া গেছে কি ঋণ ভালোইছে।
তিনশো সত্তর।
তো বন্ধুরা ফাইনালি এই যে আজকে ঈদের কয়দিন, এগারো দিন না, আজকে বাসাতে বাইরেইতাছি।
এগারো দিন।
আজকে এগারো দিন, কালকে দশ দিন গেছে, রবি নয়, এ আজকে এগারো দিন।
উনিশে আষ্ট রবি সোম মঙ্গল।
তো ফাইনালি আজকে বাসা থেকে বাইরেইতাছি, যদিও ঘুরার তো ঘুরার জন্য না, বেড়ানোর জন্য না, জরুরি একটা কাজে যাচ্ছি। আর আমারও ব্যক্তিগত কিছু কাজ আছে, যদি পারি যাইতে ওইখানে সারবার, না হলে জরুরি কাজ শেষ করে বাসায় চলে আসবো। তো যাই হোক এখন বের হইতাছি। সকাল সকাল রান্না বান্না তো করছি, ওই সব কিছু, শুধু খালি ভাত রান্নবে, বৃষ্টির মাছ কি এটা বালাই দেন কাইটা, শুধু ভাত রানলেই হবে, দুই পার্সেলে ভাত রানদেন। তো ভাত কিন্তু আবার বহাই দেওয়া দূরে দেন কেন, তখন নরম হয়ে যাবে, তখন পাকাইয়া ই পাইতো না। বেগুন গাছটি আলা যদি সুন্দর হয়, আর দুগা গোবর আর কত,
গরু তো গোবর দিবা, এই গাছটা করছিলাম না।
তারপর আবার গোবর দিছে না কালকা দিয়ে ওই তো খোসায় দিছে, ইয়ে দিছে। তো যাই হোক চলেন যাই, অলরেডি ছেলে চলে গেছে আগে, এখন আমি যাচ্ছি, মা ছেলে যাচ্ছি। ওর আবার নিকুঞ্জে কাজ আছে, কাজ বলতে ও চুল কাটবে করবে, আর কালকে ওর হলো বিদায় অনুষ্ঠান কলেজে, এই জন্য ও চুল কাটবে। আমার কাজ শেষ করে ও চুল কাটতে চলে যাবো, আর আমি আমার ব্যক্তিগত কাজে চলে যাবো যদি সময় পাই, দিন ভালো থাকে, আর না হলে চলে আসবো বাসায়।
তো এই রাস্তা দিয়ে অনেকদিন পরে আসলাম। ঈদের পরের দিন যে আমাদের কুরবানি দেওয়া হয়েছে এইবারই আমার বোনের বাড়ি, ওই দিন যে একটু আসা যাওয়া করছিলাম কয়েকবার, এরপর আর একদিনও এখানে এদিকে আসা হয়নি। এই যে আজকে আসলাম, আসতে আসলাম বলতে কি যাইতাছি, এই জন্য এই যা হচ্ছে। যদি তিনশো ফুট দিয়ে যাইতাম তাহলে ওদিক দিয়ে বাঁশের ব্রিজ দিয়ে যাইতাম, তো যাবো আমরা এখান দিয়ে খিলক্ষেত দিয়ে, এই জন্য এখান দিয়ে যাচ্ছি। কি আমি ওই তোমার বাইরের লোক একটা দরকার যাইতেছি, যাও বাসায় যেয়ে গুছো করো। কি হ্যাঁ না গরম দেয় না টক রে ই বালাসি ফালাই করো, বাসায় যাও আম্মু, বাসায় যাবো, যাই গুছো করো। ঠিক আছে যাই গুছো করো গিয়া। কেমন হয়ে থাকতো দিনটা, বৃষ্টি হয় না রোদ না। তো বন্ধুরা ব্যাংকের কাজ শেষ করে এই যে এই যে ইয়ে আসছি এটিএম বুথ করে, এই যে দ্বিতীয়বারের মতন ফেসবুক থেকে টাকা উঠালাম, কিন্তু ইউটিউব থেকে এখনো পাচ্ছি না। তো আপনারা যদি আমার পাশে থাকেন, হয়তো বেশি বেশি করে সাপোর্ট করেন, তাহলে সম্ভব হবে। তো এই যে ফেসবুক থেকে দ্বিতীয়বারের মতন আবারও টাকা উঠাইলাম, কিন্তু পুরো উঠাইনি, কিছু উঠাইছি এখান থেকে, আর কিছু রয়ে গেছে। তো এখন যাব মূল কাজে, এই কাজ শেষ, এখন আরেক কাজে যাবো। যেহেতু দিন দিনের ওয়েদারটা ভালো, এই জন্য ভাবতাছি কাজগুলো সাইরে আসি আজকে। ওয়েদার ভালো দেখে খিলক্ষেত থেকে চলে আসলাম উত্তরা, কিন্তু এখানে আসার পর ওই যে বৃষ্টি হইতাছে, কন আছে কোন ঝামেলায়। তো যাই হোক দেখি বৃষ্টির আগে আগে কি কি করা যায়। বেসেম প্লাজারে ঢুকি, অনেকদিন পরে আসলাম। বাইরেতে বেশি মানুষ, ভিতরে দুপুর তো বাইরে কমই মানুষ। সুন্দর একটা দিন দেখে বাসা থেকে বেরিয়েছি। যদি জানতাম বৃষ্টি হবে তাহলে খিলক্ষেত থেকে চলে যাইতাম। উত্তর আসার পরে কিছুই করতে পারতাছি না বৃষ্টির জন্য। যে জায়গায় যাচ্ছি ওই জায়গায় আটকে যাচ্ছি। দেখেন বৃষ্টি হইতাছে।
রাজলক্ষ্মী গেছে, রাজলক্ষ্মী আটকাইছি, আল্লাহর দিকে আল্লাহর দিকে আটকাইছি। এখন কুশুলে এসছি, একটু লন্ডনে যাব, যাইতে পারতেছি না, এই জায়গায় দাঁড়ায় আসছি। এই মার্কেটের পরে মার্কেট হলো লন্ডন মার্কেট, এখানে যাইতেই পারতেছি না বৃষ্টির জন্য। দেখেন কি পরিমাণ বৃষ্টি হইতেছে। অবশেষে বন্ধুরা অনেক কষ্ট করে এই যে লন্ডনে চলে আসছি, আর কি সাইড দিয়ে আসছি, তারপরে নিচে ভিজছে আর কি, উপরে ভিজে নাই, নিচে সালোয়ারের দিক দিয়ে ভিজে গেছে। এখন লন্ডনে যায় দরকারি কাজগুলো সারবো, তারপরে বাসায় চলে যাব। আর কিছুই কেনাকাটা করবো না, কেনাকাটা করতে পারতাছিও না। যেটা নিতে আসছি ডেলিভারি দিব আজকে, ওইটা নিয়ে আমি চলে যাব। ডেলিভারিটা কি নিতে আসছে এটা আপনাদের বাসায় গিয়ে দেখাবো। কি গো ভাই, দোকানে আছেন?
আপু ভালো আছেন?
ভালো আছে। আপনি কি মনে করছেন আমি হারাই গেছি?
না, কি খায় না না আরে
অনেকদিন পরে আসা হইলো না, অনেকদিন পরে আসি, এর কারণ আছে।
হ্যাঁ আপু, অনেকদিন পর। টেনশন বাদ দিয়ে।
গিয়ে আইসা সবাই অসুস্থ হয়ে পড়ছি,
আপু জানি কি জিনিসটা ছিল, কি জিনিসটা জানি ছিল?
বুঝলা গেছেন আমি কাগজ দিতে। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন, নিকুঞ্জ গেছিলাম, ব্যাংকে আমার একটু সমস্যা হয়েছিল, ওই সমস্যাটা সমাধান করে আসার টাইমে এটিএম ঘরে থেকে এই যে টাকা উঠালাম, আপনাদের সঙ্গে কিন্তু ওইখানে শেয়ার করছি। তো এই মাসে কত আসছে ওইটা তো এই ইয়ের ফেসবুক পেজের গাইডলাইনের বাইরে, এটা বলা যায় না। তো ওইখান থেকে আমি কিছু উঠাইছি, কিছু বলতে কিছু উঠাইছি আমার খরচের জন্য। তো এখানে কত হইতে পারে বন্ধুরা অবশ্যই কমেন্ট করেন, এখানে কত হইতে পারে অবশ্যই কমেন্ট করেন। আর গেছিলাম উত্তরা, যেদিনই উত্তরা যাই সেদিনই একটা না একটা আমার আমার কপালে খারাপ। দেখেন ঈদের আগের দিন গেলাম, যাই ঘুরলাম গাললাম, মেয়ের জন্য জামা নিয়ে চলে আসলাম। এর আগে অনেক দিন আগে একবার গেছিলাম জামালপুর যাওয়ার আগে, তো গেছিলাম যে ওই ওই দিনও যাওয়ার পরে বৃষ্টি, কোনো মতন যে মার্কেট যেখানে ঢুকছি ওইখানেই দাঁড়ায় রয়েছি। আজকেও দেখতে পাচ্ছেন বৃষ্টি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই কোথাও কোনো মার্কেটে যাইতে পারিনি, যেখানে গেছি না কেন বৃষ্টি বৃষ্টি, খালি যে কাজটার জন্য গেছি ওই কাজটার সমাধান সমস্যার সমাধান হয়েছে। তারপরে আবার বৃষ্টিটা একটু কমছে, আবার ওভারব্রিজ পার হয়ে চলে আসছি। আইয়া খিলক্ষেত আইসা একদম খাড়াতেই খিলক্ষেত আইসে অটো পাইছি, অটো দিয়ে যে বাসায় চলে আসছি। তো আইসে ওই এক মগ পানি খাইলাম, এই মগের এক মগ ছেলের বলছি পানি দাও, পানি দিছে, পানি খেলাম। প্রচুর পরিমাণ পানি তৃষ্ণা পেয়েছে, কোথাও যে বসে খাবো একটু রেস্ট নিবো ওইটাও করি নাই, কারণ হলো ভাবলাম সময় নষ্ট করে লাভ নাই, বাসায় চলে যাই। তো এই যে বাসায় আসলাম, টাকাগুলো বাইর করলাম, যে কাজের জন্য নিয়ে গেছিলাম ওই কাজ তো পুরোপুরি হয়নি, টাকাগুলো আবার বাসায় নিয়ে আসলাম। যদি বা দিন ভালো হয় তো যাবো। আর কি করি না করি আপনাদের সঙ্গে তো কম বেশি সবই শেয়ার করি। তো ফেসবুক থেকে কিন্তু টাকা পাইলাম দুইবার, ইউটিউব থেকে এখন আপনাদের ভালোবাসা ওইভাবে পাই নাই, ওইভাবে আপনারা সাড়া দেন নাই, ওইভাবে কিন্তু এই ইয়ে করতেছেন না। এতক্ষণ লাইভ তারাইছো না, এতক্ষণ লাইভ তারাও নেই। তো যাই হোক, একবার পাইছি সামথিং কিছু ইউটিউব থেকে। তো আপনাদের দোয়া থাকলে, আপনাদের ভালোবাসা থাকলে, আপনাদের সাপোর্ট থাকলে হয়তো ইউটিউব থেকে আবার পাবো টাকা, একটু বেশিও পাইতে পারি। তো সবাই আমার পাশে থাকবেন, সবার কাছে অনুরোধ রইল। আর আমার ভিডিওগুলো সবাই বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন, ঠিক আছে, লাইক করবেন। আর নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন, ঠিক আছে। এখন আসছি, জামা কাপড়গুলো চেঞ্জ করবো, ফ্রেশ হবো, গোসল তো করেই গেছি, চারটা খাবো, খিদা লাগছে। বন্ধুরা বাজে এখন হলো গিয়ে ছয়টা বিশ মিনিট। তো আইসা অনেকক্ষণ বসে ছিলাম, তারপরে ভাত খাইলাম, জামা কাপড় চেঞ্জ করে। ট্যাপ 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 বৃষ্টি, এরপরে ভারী বৃষ্টি হয়েছে কিছুক্ষণ। তারপরে পিঠার যে খামি তৈরি করে থেকে গেছিলাম, কাঁঠাল পিঠার, ওই পিঠা বানানোর জন্য আর পাতা আনতে পারতাছি না। তারপরে কিছুক্ষণ আগে একটু বৃষ্টি কমছিল, কমার পর পাতা আনলাম যে বৃষ্টিতে ভিজা দৌড়াইয়া, তারপর পিঠা দিলাম বানাইতে, পিঠা বানাইতেছি। এর ভিতরও আবার এই যে জমজমায় বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে সারাটা দিন খালি বৃষ্টি বৃষ্টি হয়ে গেল।
ওইলি
কি তো বন্ধুরা, এই যে ও কলকাতা তো গত পঁচিশ তারিখতে না, আবার ছাব্বিশকে,
কালকাতে বলে ছাব্বিশ ছাব্বিশ কে মানে ছাব্বিশের তৃতীয় কবে
তুমি না গেলে পঁচিশ তারিখতে। তো যাই হোক বন্ধুরা, এই যে এটা আস্তে আস্তে এই পিঠাগুলো বানাইতে হয়। চুলার আঁচটা একদম কমায় দিচ্ছি, এখন একটু বাড়ায় দিলাম। তো এখানে দুইটা পিঠা হবে, একটা দিচ্ছি অলরেডি, আর একটা হবে এই যে আমি এটা সকালে যাওয়ার আগে হলো গিয়ে ই করছি কি,
কু কু
চিংড়ি মাছ তো লইছিস তুই এখানে। তো যাই হোক, যাওয়ার আগে আমি ই করে রেখে গেছি, এই গুলায় রেখে গেছি। আর এখন বানাইতেছি, যাইয়া দৌড়াইয়া এই বৃষ্টির মধ্যে এই অল্প একটু পাতা কোনো মতো নিয়ে আসছি। তো একটা বানাইতেছি, আর একটা বানানোর জন্য এই যে পাতাটা রেখে দিচ্ছি। ওই জলপিঠটা আসলে তোমার ভাইয়া খেতেছে। মোবাইল রাখো, মোবাইল রাখো,
আমিও খাম
ই করো, প্রাইভেটে যাইবা কেমনে, রাশেদে নিয়ে দিয়ে বনে হ্যাঁ সাথে দেয়া। আর সময় আছে বা সাড়ে ছটা বাজে নেই।
আমিও খামু।
বন্ধুরা বাজে এখন কারেক্ট নয়টা, শরীরটা এত খারাপ লাগতেছে। তো পাশের কাশ্মীর বাবার বন্ধু বড় ভাই আসছে, তো সে এত তরকারি তুইও খাবে না, সে এগুলা খায় না। তো রাত্রে যদি ভাইয়া ভাত খায় তো একটু ডিম ভাজি দিয়ে খায়। তো অলরেডি বৃষ্টির মা শূন্য ডিম আর এই ডিম ভাজার জন্য মরিচ আর পেঁয়াজ কাইটা গেছে, কাইটা রাখিয়া গেছে। এখন আর কি ডিমটা ভাজবো। আর মেয়েও আসার টাইম হয়ে গেছে, তো নয়টা বেজে যাচ্ছে, ছেলেরও আসার টাইম হয়ে গেছে। আর বড় ছেলে বড় ছেলে পড়তাছে, ওর কালকে আবার বিদায় অনুষ্ঠান।
তো যাই হোক, শরীরটা খারাপ লাগতেছে, কারণ হলো সকালে উঠছি, সকালে এই নাস্তা পানি বানাইয়া দুপুরের জন্য কাটাকাটি করে রান্না বান্না রান্না বান্না করছি, তারপর গোসল করে ফ্রেশ হয়ে আর কি চলে গেছি ইয়ে খিলক্ষেত। খিলক্ষেত থেকে আবার উত্তরা গেলাম। খিলক্ষেত তো ভালোই কাজ শেষ করে উত্তরা গেলাম, ওখানে বৃষ্টি, দৌড়াদৌড়ি করে একটা কাজ শেষ করলাম। একটা কাজ বলতে দুইটা আংটি বানাইছি, এই যে একটা আমার এই হাতে, আপনাদের সঙ্গে শেয়ার করিনি একটা, আরেকটা হলো এই যে দেখাই সুন্দর করে, এই যে রাব ইউজ করার জন্য দুইটা আংটি বানাইছি, দিয়ে আসছি ঈদের অনেক আগে, যদিও যাইতে পারিনি এই পর্যন্ত, আনতে পারিনি, তো অর্ডার দিয়ে আসছিলাম। তো আজকে যে এই দুইটা নিয়ে আসলাম, তার সাথে অনেক কেনাকাটারও চিন্তা ভাবনা ছিল, কিন্তু এই পরিমাণ বৃষ্টি এখান থেকে আর এখানেও যাবো যে যাওয়ার কোনো ইয়েই নেই। তো যাই হোক, দু তিন জায়গায় দূরে দূরে গিয়ে যায় যে আটকেছি, আটকে গেছি, দাঁড়ায় দাঁড়ায় থেকে তারপর কোনো মতন বৃষ্টির একটু কমছে পরে ওভার ব্রিজটা পার হইয়া একদম ডাইরেক্ট গাড়ি দুইটা খিলক্ষেত আসছি। খিলক্ষেত থেকে আবার আইসা দেখি খিলক্ষেত নাইমে দেখি গাড়ি ভরা, একজন লাগে, তো একজন আমি উঠছি, ওইটা উঠছে পরে আইসা পড়ছে। আইসা তো বাসায় এসে যে রেস্ট নিবো ওইটাও নিতে পারিনি। বাসায় এসে কিছুক্ষণ বসেছিলাম, তারপর জামা কাপড় চেঞ্জ করলাম। তারপর হঠাৎ করে মনে হইলো যে সকালে যে কাঁঠাল পিঠার জন্য পিঠা বানানোর জন্য সব কিছু প্রসেস করে রেখে ফ্রিজে রেখে গেছি, তো পিঠা পিঠা বানাই। এরপর তারপর গোলা বাইর করছি, পিঠার গোলাটা বাইর করে কিছুক্ষণ রাখছি বৃষ্টির জন্য, পাতা আনতে পারতাছি না। তারপরে যাই হোক একটু বৃষ্টিটা কমছে, পর পাতা আনলাম, পিঠা বানাইতে দিছি, দেখতেই পেয়েছেন। তবে একটা পিঠা আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, আরেকটা পিঠা এক সাইডে একটু বেশি পুড়ে গেছে, আরেক সাইডে সুন্দর হয়েছে, আরেক সাইডে একটু বেশি পুড়ে গেছে। হয়েছে এখানে সুমায়া বৃষ্টির মায়া আসছে, আমরা একটা মিলা কথা বলতেছি, পিঠা যে দিয়েছি বসাই আইছি, আমার মনেই নেই। তো যে এক পোড়া জিনিসটা আবার আমার ফালানি যায় না, আমার ছেলে মেয়ে, ছেলে মেয়ের বাবা সবাই একটু পছন্দ করে, ওরা খায় নিবে, সমস্যা নেই, ফালানি যাবে না, নষ্ট হবে না। তো ভিডিও আর বড় করতে চাই না, কারণ অনেক খারাপ লাগতেছে, আমার ক্লান্ত লাগতেছে, চোখগুলো যে মুঞ্জাইতেছে, কারণ হলো সারাদিন ব্যস্ততার মধ্যে ছিলাম, শরীরে একটু রেস্ট দিতে পারিনি শরীরকে, যার কারণে খারাপ লাগতেছে। তো ভিডিওটা এখানেই শেষ করে দিব। তো নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, যদি ভালো থাকি, সুস্থ থাকি। সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। তো এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ সবাই একটা লাইক দিয়ে কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।